আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল ফাহাদ নিয়ে কিছু একটা কথা বলতে চাচ্ছি আমি। আমি ARiF YouTuber. কথা হচ্ছিল, এত লোক যে দেশে গেল, হ্যাঁ, যারা 5 বছর 6-7 বছর করছে তাদের হিসাব আলাদা, আর যারা 6 মাস 7 মাস 8 মাস যারা করছে তাদের তো ভাই অনেক হিসাব কিসাব আছে। তাই আল ফাহাদ কোম্পানিকে আমি আর আমাদের দেশের ইউনূস ডক্টর সাহেবকে বলতেছি যে আপনি কিছু সৌদির সাথে একটু কথা বলুন যে এদের ব্যাপারে, যে এই 6-7 মাস লোক গেছে এখানে কী অবস্থা হবে, কত লোক ঋণ করে আছে, কেউ জমি বেচে আছে, কেউ অনেক জায়গায় ব্যাংকেতে ঋণ নিছে, প্রবাস ব্যাংক থেকে ঋণ নিছে, এই ঋণগুলো শোধ করবে কী দিয়া? ঠিক আছে, আল ফাহাদ তো বিশাল একটা কোম্পানি, মিয়া মিয়া কোম্পানি, অনেক বড় কোম্পানি, মানুষ ওই আশা করেই তো আইছে। বাংলাদেশ সবাই তো গরিব, কেউ তো আর ধনী না ভাই। অনেক লোক আছে যে বাড়ির ভিটে বিক্রি করে সে আইছে বিদেশে। তাহলে এইগুলোর ব্যাপারে আপনি একটু ডক্টর ইউনূস সাহেবকে, স্যারকে বলতেছে, আপনি একটুখানি সহযোগিতা করবেন যে কী কারণে এগুলো হয়েছে, এগুলো একটু ভাবার চিন্তা আছে। 6 মাস 7 মাস এগুলো মানুষ এই দেশের থেকে যাওয়া, এগুলো তো এ তো চুরি করে নাই বা কোনো কিছু করে নাই, তাকে এইভাবে পাঠা দেওয়া হইলো। এখন এটা আমাদের বাংলাদেশ সরকার, ইউনূস সাহেব, ডক্টর ইউনূস সাহেবকে আমি বলতেছি, স্যার আপনি যে কোনো একটা কিছু করেন, নাহলে তো এই বাংলাদেশের এই এরা কি করবে, নাহলে ফাঁসলে মরে যাবে, দুর্নামটা কার হবে, আপনারই তো হবে। যাই হোক, আপনি একটু শুধু তথ্য নিয়ে বলতেন, উপদেষ্টা আছে, অনেক লোক আছে, অন্য অন্য লোক আছে, আপনারা একটু সহযোগিতা করবেন। হ্যাঁ, আর একটা কাহিনী হচ্ছে, সব কিছুই তারা জানে, হ্যাঁ, যে তাদের কন্ট্রাক্ট কতকাল আছে নাই এটা তারাও জানে, তারপরও লোক দেশের থেকে নিয়ে এসে এরম কি করে, এটাও আমাদের উচিত সরকারের কিছু জানার, বা যারা এজেন্ট আছে তাদেরও অর্থ করে বলছি ভাই, জোর করে কাউকে বিদেশ পাঠাইয়েন না। আপনারা সবই জানেন, সবই বোঝেন, তারপরও লোক বিদেশে পাঠা দেন। তারা এত কষ্ট করে টাকা পয়সা দিয়ে বিদেশ দেয়, শুধু বউ বাচ্চা থুয়ে আসে। এইভাবে যদি তারা চলে যায় আবার কি হবে কারণ তারা তো অবশ্যই না বিষ খা মরে যাবে, না হলে ফাঁসলে মরে যাব, তাছাড়া তাদের উপায় নেই তো। তাই এজেন্টকেও বলতেছি ভাই, আপনি একটুখানি সবাইকে একটু সহযোগিতা করুন, বিদেশে একটু। আল ফাহাদ তো ছোট একটা কোম্পানি না, বিশাল বড় একটা কোম্পানি। হ্যাঁ, হাজার হাজার লোক সে চালায়। হ্যাঁ, তাই।